নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি করব বন্ধুরা খুদের ভাত। অনেকে ছোট ভাতও বলে, কেউ মানে অনেকে যা খুদের ভাতটা রান্না করতে মানে ই পারে না, মানে কেউ দেখবে দলা হয়ে যায়, গলে যায়। আমি যেইভাবে রান্না করবো দেখবে একবারে ঝরঝরা হবে আর খেতে খুব দারুণ স্বাদ হবে। কি কি খুদের ভাতের সঙ্গে কি কি আইটেম করি দেখতে থাকো বন্ধুরা। চলো কটা শাক কাটবো, মানে আগানে বাগানে হয়ে ঘরের কাঞ্চে টাঞ্চে অনেক জায়গাতে হয়ে থাকে, সেই শাকগুলো এনে বাটা করব। সেগুলোকে বলে খারকোল পাতা। দেখো কতগুলো মাছ রাখছি সকালে, এই মাছ একবারে করকরা করে ভাজা করব, সঙ্গে দিব এই যে আলু সিদ্ধ। এই আলুগুলো কেটে নেবো, হলেই হয়ে যাবে আমার। এটা এখন ধুয়ে নিয়ে আসি বন্ধুরা। শাকগুলো দেখো সব ধুয়ে নিয়ে আসছি পরিষ্কার করে সুন্দর করে। এখন একটু কেটে নেব ছোট ছোট করে। পাটা খুব টেস্টি লাগে বন্ধুরা, খুব উপকার। এমন শাক সবজি আছে যেগুলা খেলে আমরা রোগ থেকে মুক্তি পাই, কিন্তু অনেকে তো জানি না, জানা জানে না যে কোনটা কোন শাক উপকার, কোনটা খাওয়া যায়। এই শাকগুলো কিন্তু আগানে বাগানে হয়ে থাকে, আর এগুলো খেতে খুবই উপকার আর খেতেও খুব স্বাদ। উনান ধরিয়ে এই যে কড়াইতে জল দিয়ে বসিয়ে দিয়েছি কড়াই। এখন শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো, একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব, ঢেকে একটু সেদ্ধ করে নেব। এই দেখো বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ওদিকে জলটা একটু ঝরুক, আর এদিকে আমি মাছগুলো ভেজে নেই। মাছে এখন লবণ হলুদ মাখিয়ে নেব। আর এই মাছগুলো ধুয়ে দিব আমি। এগুলো মাছের মাথা দিয়ে অন্য সময় তরকারি রান্না করে খাবো। বন্ধুরা একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। মাছটা একটু খুদের ভাত দিয়ে খাবো তো, তাই একটু কড়া করে ভাজলাম। বন্ধুরা সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে, শুধু এই কটা রেখে দিচ্ছি, এটা পাতায় করে বাছবো, পাতুরি করবো। মাথাগুলো দিয়ে পরে তরকারি রান্না করব।
মাছগুলো ভেজে নিলাম, সেই তেলের মধ্যে আবার তেল দিয়ে দিলাম চারটা শুকনো লঙ্কা, এই যে রসুন, তো কালো জিরা। আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই যে শাকগুলো। যে দলা দলা ভাব আছে এটা একটু ভেঙে দিতে হবে। লবণ দিয়ে সেদ্ধ করছিলাম, তাই এখন অল্প লবণ দিব, দিব হলুদ গুঁড়ো। বন্ধুরা কতগুলো শাক নিয়েছিলাম, দেখো সেদ্ধ করার পরে কতটুকু হয়ে গেছে। এখন ভাজছি পরে তো আরো কমে গেছে, যখন কাটবে একটু বেশি করে নেবে। শাকটা ভাজার সময় কিন্তু ভালো করে ভাজবে, আস্তে আস্তে জাল দিবে আর ভাজতে হবে ভালো করে। দেখো ভিতরে যদি রসটা না থাকে তাহলে খেতে ভালো লাগবে না, রসটা যদি শুকিয়ে যায় তারপরে তুলে নিতে হবে। শিলপাটায় বেটে নেব। বসিয়ে দিয়ে দেবো জল, জলটা বসিয়ে দিয়েছি, সিদ্ধ দিয়ে দেবো। এই যে ছুলে অর্ধেক করে নিয়েছি, খুদের ভাতে তো বেশি জাল লাগবে না। আর আমি কিভাবে রান্না করি বন্ধুরা তোমরা এই চিপসটা দেখে নেবে, তাহলে বুঝতে পারবে কিভাবে রান্না করি। কিন্তু গলে যাবে না, একবারে ঝরঝরা খুদের ভাত হবে। ঝরঝরা খুদের ভাত হলে কিন্তু খেতে খুব টেস্টি হয় বন্ধুরা, আর ভালো লাগে। আর গলে গেলে কিন্তু খুদের ভাত ভালো লাগে না। রান্না করি তোমরা ওইভাবে রান্না করে খাবে, দেখবে একটুকু গলে যাবে না ভাত। থাক, আলু সিদ্ধটা হতে থাক। আর এদিকে আমি বন্ধুরা বাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এটা দিয়ে যা খেতে লাগে না বন্ধুরা, গরম ভাতেও ভালো লাগবে, আবার এই খুদের ভাতেও ভালো লাগে। বন্ধুরা এই যে চালটা তিন চারবার ভালো করে কচলি কচলি ধুয়ে নিয়ে আসলাম। আর এই চাল আর আলু কিন্তু একসঙ্গে হবে জলের সঙ্গে, হাফ পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে, তারপরে চালটা দিতে হবে, তাহলে কিন্তু একবার ফুল সিদ্ধ হয়ে যাবে, না হলে আলু সিদ্ধ হবে না, কাঁচা থাকবে। জলটা দেখো কত কমে গেছে, এখন আমি খুদগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, ভাতের উপরে অল্প একটু জল এই যে দেখা যাচ্ছে, মানে চালটা যেন দেখা যায় অল্প জল রাখবে, মানে চালের উপরে চাল আর জল দিয়ে তারপরে দেখবে যে চালের উপরে যিনি এই এক করের অর্ধেক, মানে এক করের অর্ধেক জল হয় সেরকম ভাবে দেবে। এই চালটা ফুটে গেলেই কিন্তু মানে মোড় দিলেই ধরো ফুটে যাবে।
টাইম লাগে না, তাহলে কিন্তু ঝরঝরা হবে। আর বেশি জল দিলে কিন্তু ঝরঝরা হবে না। জলটা ফুটে গেছে বন্ধুরা, এখন দিয়ে দেবো এই যে লবণ, এই যে নাড়া দেবো। দেখো এই যে জলটা ফুট, ভাতটা চালটা দেওয়ার পরে ফুটলেই কিন্তু প্রায় হয়ে যাওয়ার মধ্যে। দেখো ফুটেই গেছে প্রায়। কত জল কম দিয়েছি দেখো, জলটা আমার টেনে গেছে কিন্তু, আর জাল দিব না। আর ভাতটা কিন্তু দেখো একটু শক্ত আছে, এই দেখো ভিতরে কিন্তু শক্ত আছে, এই যে গলে যায়নি। এই অবস্থায় ঢেকে রেখে দেবো। উনানের যে তাপ আছে এই তাপেই কিন্তু ভাতটা হয়ে যাবে, আর জাল দেব না। এইভাবে ভালো করে ঢেকে রেখে দেবো। পাঁচ সাত মিনিট রেখে দিলেই কিন্তু, পাঁচ মিনিট রেখে দিলেই একবার ভাতটা খুব সুন্দরভাবে ফুটে যাবে। আর জল নাই কিন্তু একটুকু দেখো নিচে, আর জাল দেওয়া যাবে না। ঢেকে রেখে দেবো, পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। পরে চলে আসলাম, দেখি কি ভাতগুলো কত সুন্দর হয়েছে। দেখো একবারে ঝরঝরা, দেখো আর ভাতগুলোও কিন্তু একেবারে ফুটে গেছে। এই দেখো, এই যে ভাত কিন্তু একটুকুই হয়নি, দেখো একবার কত সুন্দর হয়েছে ভাতগুলো। এই যে মাছ পাতুরিটা ভেজে নেবো। দেখো এই যে মেখে মাখিয়ে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই যে এখন দেখো এই যে পেঁয়াজ মাখাটা, মশলা দিয়ে পেঁয়াজ মাখিয়ে রেখেছিলাম, এর উপর দিয়ে দিয়ে দেবো। বন্ধুরা রান্না হয়ে গেছে, এখন ভাতটা বেড়ে নেব। দেখো কত সুন্দর, আলুটা বের করে নেব আগে। দেখো বন্ধুরা কত সুন্দর ঝরঝরা ভাত হয়েছে। আলু সেদ্ধটা মাখিয়ে নেব। এই যে বন্ধুরা খারকোল পাতা বাটা দিয়ে দিলাম।
এটা হচ্ছে কলার পাতায় মাছ ভাজা। সব সাজিয়ে গুছিয়ে নিয়েছি, এখন খাবো। আলু সেদ্ধটা দিয়ে পরে খাবো, আগে এইটা দিয়ে একটু খাই বাটা দিয়ে, আর অত খেতে ভালো লাগে। এটা হচ্ছে খারকোল পাতা বাটা, আলু সিদ্ধ, শুকনা লঙ্কা। এটা হচ্ছে কড়াইতে মচমচা করে ভেজেছি মাছ। আর এটা হচ্ছে কলায় পাতুরি, পাতুরি করছি। এটা হচ্ছে ঝাল ঝাল লাগবে বন্ধুরা, খেয়ে বেশ টেস্টি হয় খেতে। আর সঙ্গে দেখো এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচি কুচি করে এই যে পাতুরির মধ্যে, নেটলে বেশি ভালো লাগবে খেতে। খুদের ভাত শুকনা লঙ্কা সেই টেস্টি লাগে বন্ধুরা, বন্ধুরা দারুণ লাগে, দারুণ। খুদের ভাতটা দেখো কত ঝরঝরা করে লাগে বন্ধুরা খেতে, দারুণ। ঠিক হয় চাল যখন আমরা ধান বাড়িতে সিদ্ধ করে খাওয়ার জন্য, তখন দু একটা চাল ভেঙে যায়, সেই ভাঙা চালগুলোই ঝেড়ে তুলে দিয়ে ঝেড়ে যে খুদ বের করে নেই। এই খুদটা কিন্তু রান্না করতে এইভাবে ঝরঝরা করে রান্না করলে হেভি টেস্টি লাগে বন্ধুরা খেতে, দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা। এই বাটা দিয়ে বাটা দিয়েই খাওয়া যাবে, মাছ ভাজার সঙ্গে না হলেও হতো, এত টেস্ট হয়েছে। তো এই রেসিপিটি যদি ভালো লাগে তোমাদের লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক পেজে দেখলে আমার চ্যানেলটিকে ফলো করবে। আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।